ওয়াগেনে উঠে কয়লা খালি করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত শ্বশুর, আশঙ্কাজনক জামাই। নিরাপত্তার গাফিলতির অভিযোগ তুলে দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের সবর এলাকাবাসী ও সহকর্মীরা। মৃত ঠিকা শ্রমিকের নাম পৃথ টুডু, 52 বছর, দুর্গাপুরের 31 নম্বর ওয়ার্ডের নুনিয়া পাড়ার বাসিন্দা। আশঙ্কাজনক আরও এক ঠিকা শ্রমিকের নাম চেন্দাই হাসদা। জানা গেছে, শনিবার রাতে শ্বশুর আর জামাই মিলে একই সাথে দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের ডিপিএলে কাজে যোগ দেয়। রাত 2টোর সময় ডিপিএল এর 7 নম্বর ইউনিটের কোল হ্যান্ডেলিং প্ল্যান্টে ওয়াগেনে উঠে অন্যান্য শ্রমিকদের সাথেও তারাও। ওয়াগন চলার জন্য বৈদ্যুতিক তারের বিদ্যুৎ বন্ধ না থাকায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে ঝলসে যায় পৃথ, আর বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে ছিটকে পড়ে চেন্দাই। চেন্দাইকে তড়িঘড়ি দুর্গাপুরের বিধাননগরে ইএসআই হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনা জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসীরা ও সহকর্মীরা। মৃত শ্রমিকের আত্মীয় শিবেন কিস্কুর অভিযোগ, দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড কর্তৃপক্ষের সম্পূর্ণ গাফিলতির জন্যই আজকের এই ঘটনা। আমরা ক্ষতিপূরণের দাবি করছি, কারখানা কর্তৃপক্ষের শাস্তির দাবি করছি। দুর্গাপুরের 3 নম্বর ব্লকের তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি কল্লোল বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা খবর পাওয়া মাত্রই সেখানে যাই। একজন শ্রমিকের মৃত্যু হয়েছে, আর একজন শ্রমিক চিকিৎসাধীন রয়েছে। আমরা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে 13,50,000 টাকা ক্ষতিপূরণের ব্যবস্থা করেছি। পরিবারের একজনেরও চাকরির দাবি করছি। মৃত্যুর জন্য কে দায়ী বিভাগীয় তদন্তের জন্য ডিপিএল কর্তৃপক্ষের কাছে দাবি করেছি। দুর্গাপুরের প্রজেক্ট লিমিটেডের মুখ্য জনসংযোগ আধিকারিক স্বাগতা মিত্র বলেন, ঘটনা জানতে পেরেছি। মৃত শ্রমিকের পরিবারের পাশে এবং চিকিৎসাধীন।
শুনেছেন?
শুনেছি এইটা নাকি আনলোডিং করতে এরা রাতের বেলা যায় তো আনলোডিং করতে।
কয়লা।
তো কয়লা। আর কারেন্ট কাটার সুপারভাইজার বা ট্রাফিকের লোকের দায়িত্ব হচ্ছে ওটা কাটা, তারপরে এদেরকে ওঠায়। এটা ওইসব না করে এদেরকে উঠিয়ে দিয়েছে। ওই শাবলে ওয়াগনটা খোঁচাইতে যে জাম হয়, সেটা খোঁচাতে গিয়ে টাচ করে শর্ট সার্কিট হয়ে গেছে।
নিরাপত্তা ঠিক ছিল?
না, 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 নিরাপত্তা থাকলে তো তাহলে তো অ্যাক্সিডেন্ট হয় না।
কজন হয়েছে?
একজনে ওখানে স্পট ডেথ হয়ে গেছে, আর একজন হসপিটালে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শিবেন কিস্কু।
আপনি সম্পর্কে?
সম্পর্ক মানে পাড়া প্রতিবেশী।
কি চাইছেন এখন আপনারা?
আমরা কম্পেনসেশন চাইছি, ও যেন ভালো এটা পায় এবং একটা ছেলে তার কাজ করতে তো চাকরি একটা।
ক্ষতিপূরণের দাবি করছেন?
হ্যাঁ, ক্ষতিপূরণের তো দাবি তো অবশ্যই করতে হবে।
আনলোডিং করতে যখন গেছিলো না এরা, তখন ওই বাংকারে যে হাই টেনশন লাইন থাকে, ওটার মধ্যে ওটা কাটা থাকে, কিন্তু কালকে কীভাবে কি কাটে না, এরা চেপে গিয়েই মোটামুটি যে শাবল টাবলে কাজ করে তো, শাবলে টাচ হয়ে মানে।
মানে কি গাড়ি ছিল?
ওয়াগন।
Wagon unloading.
নিয়ে ওটা কি ঝলসে গেছে কারেন্টে লেগে?
কারেন্টে মানে আমাদের কাজ করতে হয় তো, শাবল টাবল নিয়ে কাজ করতে হয়। শাবল তো শর্ট খেয়ে।
শখ খেয়ে গেছে।
কজন আছে? একজন মারা গেছে, একজন?
জন আনফিট হয়ে গেছে ওটা ইএসআইতে।
আর একজন হসপিটালে আছে।
আচ্ছা, কি নাম যে মারা গেছে?
ইনার পিথ টুডু।
কি?
পিথ টুডু।
বাড়ি কোথায়?
বাড়ি তো আমাদের লেবার হাটে, দেশের বাড়ি উড়িষ্যা।
লেবার হাটে এখন থাকে।
ওর বয়স কত হবে?
বয়স ওই 50 কাছাকাছি।
50, 50, 52।
আপনার নাম?
আপনার নাম?
শিলু মুর্মু।
হ্যাঁ, একসঙ্গে কাজ করেন?
শিলু মুর্মু। না, আমি ওর সঙ্গে কাজ করিনি।